আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আমি আপনাদের নাটোরের বোন। আজকে চলে আসছি একটা নাটোরের বিখ্যাত দোকানে। যে জিনিসটার জন্য সবাই এক নামে চিনে নাটোরকে, সেটা হচ্ছে আমাদের নাটোরের কাঁচাগোল্লা। অনেকে আমাদের নাটোরের কাঁচাগোল্লার নাম শুনেছেন, কিন্তু এটা দেখতে কেমন বা খেতে কেমন সেটা কিন্তু জানেন না। তাদের জন্য নিয়ে আসছি এই তো আমাদের নাটোরের কাঁচাগোল্লা। আর এটা যারা খেয়েছে তারা তো জানে এটা কতটা সুস্বাদু খেতে। এই কাঁচাগোল্লা যে একবার খাবে তাই কিন্তু জীবনেও এই কাঁচাগোল্লার স্বাদ তো ভুলতেই পারবে না। আর আমাদের নাটোরকে সবসময় মনে রাখবেন। এই তো কাঁচাগোল্লা বের করেছি, আর এটা কিন্তু একদম পুরোটাই দুধের তৈরি। এই কাঁচাগোল্লা তৈরিতে মনে হয় হাতের জাদু আছে, কেন এত মজা এই কাঁচাগোল্লাটা। আমার যে সকল প্রিয় ভাই বোনেরা আমার ভিডিওগুলো দেখেন তারাই কিন্তু আমাকে বলেন যে আপু আপনাদের বিখ্যাত নাটোরের কাঁচাগোল্লা কেন খাওয়াচ্ছেন না বা ভিডিওতে কেন দেখান না। আজকে সবার জন্য নিয়ে আসছি এই তো নাটোরের কাঁচাগোল্লা। আজ থেকে আমার প্রিয় ভাই বোনদেরকে সবাইকে খাওয়াবো নাটোরের কাঁচাগোল্লা। যারা খাইছেন তারাও নেবেন, আর যারা এখনো খান নাই তারা অবশ্যই তাড়াতাড়ি করে অর্ডার করবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, হাসানটা অনেকটা মজা করে খাচ্ছে। সব জেলাতেই কিছু না কিছু বিখ্যাত আছে, তবে আমাদের নাটোরের কাঁচাগোল্লাটা এতটাই বিখ্যাত বা এতটাই মানুষের মুখে মুখে চলে। আমাদের নাটোরের কাঁচাগোল্লা অর্ডার দিলেই কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা ফ্রিজে না রেখেও দশ দিন এভাবে বাইরে রেখে খাওয়া যায়, সহজে নষ্ট হয় না। এই তো আমাদের কাঁচাগোল্লাটা। আলহামদুলিল্লাহ, আমাদের নাটোরের কাঁচাগোল্লা যে আমার প্রিয় ভাই বোনদেরকে খাওয়াতে পারবো সেটা জেনেই আমার ভেতর থেকে অনেক বেশি খুশি লাগতেছে। আজ থেকে আপনাদের বোন কিন্তু একা খাবে না, আপনাদেরকে দিয়েই খাবে। আল্লাহ হাফেজ।